নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো সালোয়ার কামিজ থেকে মাপ নিয়ে কিভাবে সালোয়ার কামিজ কাটিং করতে হয়। সম্পূর্ণটাই আমি তোমাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো। সঠিকভাবে তোমরা কিভাবে মাপ নিয়ে সালোয়ার কামিজ কাটিং করবে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। সালোয়ার কামিজ থেকে মাপ নেওয়ার জন্য সবার প্রথম যেটা দরকার সেটা হলো একটা সালোয়ার কামিজ। তোমরা একটা সালোয়ার কামিজ নিয়ে নেবে। যেই সালোয়ার কামিজটা থেকে তোমরা মাপ নেবে সেই সালোয়ার কামিজটা যেন ফিটিংস হয়। কাস্টমারকে জিজ্ঞাসা করে নেবে সালোয়ার কামিজটা যেন ফিটিংস হয়। ফিটিংসওয়ালা সালোয়ার কামিজ নেবে, ইঞ্চি টেপ নেবে, খাতা আর কলম নেবে। যা যা তোমরা মাপ নেবে সম্পূর্ণ মাপ কিন্তু প্রথমে তোমরা খাতার মধ্যে লিখে নেবে। ওই মাপ অনুযায়ী কিন্তু পরে সালোয়ার কামিজটা কাটিং করতে হবে, তাই মাপগুলো প্রথমে লিখে নেবে। প্রথমে নিয়ে নেবো সালোয়ার কামিজের ঝুলের মাপ। তাহলে ঝুলের মাপটা কিভাবে নেবে তোমরা দেখো, এই কাঁধের কাছ থেকে ঝুলের মাপটা নিতে হবে। তার আগে তোমরা যেটা করবে, সালোয়ার কামিজটাকে ভালো করে প্লেন করে নেবে। দেখবে কোথাও যেন কাপড় কোনোভাবে ভাঁজ না হয়ে থাকে। ভালো করে তোমরা প্লেন করে নেবে। প্লেন করে নেওয়ার পর দেখো কাঁধের কাছ থেকে এইভাবে ফিতেটাকে ধরবে, সোজা করে এইভাবে ফিতেটাকে আমাদের একেবারে যে কামিজের শেষ অংশ, ঝুলের যে শেষ অংশ, ওই শেষ অংশ পর্যন্ত কিন্তু এইভাবে সোজা করে ফিতে ধরে মাপটা নিয়ে নেবে। বুঝতে পেরেছো? এই পর্যন্ত যা মাপ আসবে সেটাই হবে সালোয়ার কামিজের ঝুলের মাপ। নেওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা প্রথমে খাতায় লিখে নেবে। এরপর নিয়ে নেবো সালোয়ার কামিজের পুটের মাপ। এখানে দেখো হাতার যে সেলাইটা রয়েছে এখান থেকে ফিতেটাকে ধরে অপর সাইডে হাতার সেলাইয়ের কাজ পর্যন্ত কিন্তু পুটের মাপটা নিয়ে নিতে হবে। আর যখন পুটের মাপ নেবে সালোয়ার কামিজের গলাটাকে সমান রাখবে, এইভাবে ছড়িয়ে যেন না যায়। বুঝতে পেরেছো? আর এখানে যা পুটের মাপ আসবে তার থেকে কিন্তু এক ইঞ্চি বেশি নিয়ে নিতে হবে, কারণ যখন দুটো সাইডের হাতা সেলাই করেছিলাম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কিন্তু সেলাইয়ে চলে গেছে, তাই এখানে এক ইঞ্চি প্লাস করতে হবে। আরও তোমাদের এখানে একটা কথা বলি, আমরা যখন ফিটিংস কামিজ থেকে পুটের মাপটা নিই তখন কিন্তু আমাদের পুটের মাপটা অনেকটাই কম আসে, আর যখন আমরা বডি থেকে পুটের মাপ নিই তখন কিন্তু পুটের মাপটা অনেকটাই বেশি আসে। বুঝতে পেরেছো? এইভাবে যদি তোমাদের পুটের মাপ নিতে অসুবিধা হয় তাহলে তোমরা যেটা করবে, সালোয়ার কামিজের গলার লেন্থ হিসাবে কিন্তু পুটের মাপটা নিয়ে নিতে পারো। গলার লেন্থ হিসাবে কিন্তু খুব ভালোভাবে পুটের মাপ নেওয়া যায়। আর তোমরা যদি সঠিকভাবে পুট ভেঙে পুটের মাপ না নিতে পারো তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে নিতে পারো। আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে কিভাবে পুট ভেঙে পুটের মাপ নিতে হয়। কলার দেওয়া থেকে শুরু করে ডিপ পিট পর্যন্ত সম্পূর্ণটাই কিন্তু আমি দেখিয়েছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো। গলার লেন্থ যত বড় হবে পুটের মাপ ছোট হবে, আর গলার লেন্থ যত ছোট হবে পুটের মাপ তত বড় হবে। এইভাবে তোমরা পুটের মাপটা নিতে পারো।
পুটের মাপ নেওয়ার পর নিতে হবে কামিজের আরমোলের মাপ। তাহলে আরমোলের মাপটা কিভাবে নেবে দেখো, কাঁধের কাছ থেকে ফিতেটাকে ধরতে হবে। আর এখানে দেখো হাতার যে সেলাইটা রয়েছে, কামিজের সাথে যে হাতাটা সেলাই রয়েছে ওই সেলাই বরাবর কিন্তু আরমোলের মাপটা নিতে হবে। ঠিক এইভাবে ফিতেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বগলের কাছ পর্যন্ত আরমোলের মাপ নিতে হয়। এইভাবে তোমরা আরমোলের মাপটা নিয়ে নেবে। আর যদি তোমাদের মনে হয় যে এই সালোয়ার কামিজটা কাটিং করার সময় কতটা আরমোলের মাপ নেওয়া হয়েছিল, যদি তোমরা জানতে চাও কিভাবে জানবে দেখো, কাঁধের কাছ থেকে সোজা করে এইভাবে ফিতেটাকে ধরতে হবে। ধরার পর দেখো এইভাবে সোজা করে কামিজের যে বগলটা রয়েছে বগলের কাছ পর্যন্ত কতটা মাপ এসেছে, এখানে যা মাপ এসেছে এর থেকে কিন্তু হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের মাপটা নেওয়া হয়েছিল। কারণ যখন কামিজের কাঁধটা সেলাই হয়েছে সেলাইয়ে কিন্তু হাফ ইঞ্চি চলে গেছে, তাই এখানে হাফ ইঞ্চি বেশি রেখে আরমোলের মাপ নেওয়া হয়েছিল। এইভাবেও কিন্তু তোমরা আরমোলের মাপটা নিতে পারো, কোনো অসুবিধা হবে না। আর আরমোলের মাপ নেওয়ার সাথে সাথেও কিন্তু খাতার মধ্যে তোমরা মাপটা লিখে নেবে। এরপর নিয়ে নেবো কামিজের ছাতির মাপ। তাহলে ছাতির মাপটা কিভাবে নেবে দেখো, এখানে যে বগলের সেলাইটা রয়েছে এই সেলাইয়ের কাছ থেকে ফিতেটাকে ধরে অপর সাইডে বগলের সেলাইয়ের কাছ পর্যন্ত ছাতির মাপটা নিতে হবে। আর যখন ছাতির মাপ নেবে কামিজটাকে বেশি টানবে না বা বেশি লুজ করেও রাখবে না, ভালো করে একটু প্লেন করে নেবে। প্লেন করে নেওয়ার পর এক সাইডে বগলের কাছ থেকে অপর সাইডে বগলের কাছ পর্যন্ত ছাতির মাপটা নিয়ে নেবে। আর এখানে যা মাপ আসবে এই মাপটা কিন্তু খাতার মধ্যে লিখবে না। এটা আমরা নিচ্ছি এক সাইড থেকে মাপটা নিচ্ছি, এটা যখন ঘুরে যাবে, ঘুরে গেলে কিন্তু মাপটা আমাদের ডবল হয়ে যাবে, বোঝা গেল? তাই আমার এখানে মাপ এসেছে উনিশ ইঞ্চি, উনিশটাকে ডবল করলে হয় আটত্রিশ ইঞ্চি। তাহলে আমার সঠিক ছাতির মাপ হবে আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চিটাই কিন্তু তোমরা খাতায় লিখবে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। আর যখন যা মাপ নেবে সাথে সাথেই কিন্তু খাতায় লিখে নেবে। এরপর নিয়ে নেবো কামিজের শেস্তর মাপ। শেস্তর মাপটা কিভাবে নেবে দেখো, কাঁধের কাছ থেকে ফিতেটাকে ধরতে হবে। আর কামিজের মধ্যে দেখো দুটো সাইডে যে ঢেউ খেলানো শেপ রয়েছে, দেখো একটু ভালো করে লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে এই যে শেপটা রয়েছে, এই শেপের কাজ পর্যন্তই কিন্তু শেস্তর মাপটা নিতে হবে। কারণ আমাদের ছাতিটা একটু চওড়া হয় আর কোমরটা সরু হয়, এই কোমর যেখানে শুরু হয় সেখান পর্যন্তই কিন্তু লম্বায় হয় শেস্তর মাপ, বুঝতে পেরেছো? এইভাবে সোজা করে তোমরা ফিতেটাকে ধরে দেখে নেবে এই ঢেউ খেলানো শেপের কাজ পর্যন্ত কতটা মাপ এসেছে। এখানে যা মাপ আসবে এটাই কিন্তু হবে শেস্তর মাপ। একটু ভালো করে তোমরা কামিজটাকে ফলো করবে, করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। সেই পর্যন্ত তোমরা শেস্তর মাপটা নিয়ে নেবে, নেওয়ার পর মাপটা খাতার মধ্যে লিখে নেবে।
এরপর নিয়ে নেবো কামিজের কোমরের মাপ। তাহলে কোমরের মাপ কিভাবে নেবে দেখো, যেই পর্যন্ত শেস্তর মাপ নিয়েছিলে সেখান থেকেই কিন্তু ফিতেটাকে এইভাবে ঘুরিয়ে চওড়াতে নিয়ে নিতে হবে কোমরের মাপ। শেস্তর মাপ যেখানে শেষ হবে সেখান থেকেই কিন্তু চওড়াতে হয়ে যায় কোমরের মাপ, বুঝতে পেরেছো? এইভাবে ফিতেটাকে ধরে কোমরের মাপ নিতে হবে। আর কোমরের মাপ এখানে যা থাকবে তাই কিন্তু তোমরা খাতায় লিখবে না, কোমরের মাপটা ডবল করে নেবে। আমার এখানে কোমরের মাপ এসেছে পনেরো ইঞ্চি, পনেরোকে ডবল করলে হয় তিরিশ ইঞ্চি। তাহলে আমার সঠিক কোমরের মাপ হলো তিরিশ ইঞ্চি। এইভাবে তোমরা সঠিক মাপটা লিখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ছাতির মাপ যেমনভাবে নিয়েছো কোমরের মাপও কিন্তু ঠিক তেমনভাবেই নিয়ে নেবে, কারণ এটা যখন ঘুরে যাবে আমাদের মাপটা ডবল হয়ে যাবে। বোঝা গেল? সঠিক মাপটা খাতায় লিখবে। এরপর নিয়ে নেবো কামিজের পাছা লম্বার মাপ। তাহলে পাছা লম্বার মাপটা কিভাবে নেবে দেখো, সাইডে যে কামিজের যে খোলা অংশটা রয়েছে ওই খোলা অংশের ওপর পর্যন্ত কিন্তু পাছা লম্বার মাপটা নিয়ে নিতে হবে। ওপরে দেখো একেবারে কাঁধের কাছ থেকে ফিতেটাকে এইভাবে সোজা করে ধরতে হবে। ধরার পর সাইডে যে খোলা অংশটা রয়েছে ওই খোলা অংশের ওপর পর্যন্ত কিন্তু পাছা লম্বার মাপটা নিতে হবে। সাইডে যেই পর্যন্ত সেলাইটা রয়েছে ওই সেলাইয়ের কাজ পর্যন্ত কিন্তু হয় পাছা লম্বার মাপ। যা পাছা লম্বার মাপ নেবে তাই কিন্তু তোমরা খাতায় লিখে নেবে। এরপর নিয়ে নেব কামিজের পাছা চওড়ার মাপ। কামিজের সাইডে যে আমাদের খোলা অংশটা রয়েছে, খোলা অংশের ওপরে যে সেলাইটা রয়েছে এক সাইডে সেলাইয়ের কাছ থেকে অপর সাইডে সেলাইয়ের কাজ পর্যন্ত পাছা চওড়ার মাপটা নিতে হবে। মানে পাছা লম্বার মাপটা যেই পর্যন্ত নিয়েছিলে সেখান থেকেই কিন্তু পাছা চওড়ার মাপটা এইভাবে চওড়াতে নিয়ে নিতে হবে। এখানে যা মাপ আসবে তাই কিন্তু খাতায় লিখবে না, এটাকেও তোমাদেরকে ডবল করে নিতে হবে। আমার এখানে মাপ এসেছে উনিশ ইঞ্চি, উনিশকে ডবল করলে হয় আটত্রিশ ইঞ্চি। তাহলে আমার সঠিক পাছা চওড়ার মাপ হচ্ছে আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চিটাই তোমরা খাতায় লিখবে। এইভাবে তোমরা সঠিক মাপটা লিখে নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে বোঝা গেল ছাতি, কোমর আর পাছা চওড়া এই মাপ তিনটেকেই তোমাদেরকে ডবল করে লিখে নিতে হবে। এরপর নিয়ে নেব কামিজের ঘেরের মাপ। দেখো কামিজের একেবারে নিচের দিকে যে অংশটা রয়েছে এটাকেই বলা হচ্ছে কামিজের ঘের। ঘেরের মাপটা তাহলে কিভাবে নেবে দেখো, এক সাইড থেকে অপর সাইড পর্যন্ত ঘেরের মাপটা নিয়ে নিতে হবে। দেখো তাহলে এইভাবে ফিতেটাকে ধরে এক সাইড থেকে অপর সাইড পর্যন্ত কামিজের ঘেরের মাপটা নিতে হয়। এখানে যা মাপ আসবে তাই তোমরা নিয়ে নেবে। এছাড়া যদি তোমাদেরকে কাস্টমার বলে যে কামিজের ঘেরের মাপটা একটু কম বেশি করে নিতে, তাও কিন্তু তোমরা নিতে পারো। আর যা ঘেরের মাপ আসবে তোমরা কিন্তু খাতার মধ্যে লিখে নেবে। এরপর নিয়ে নেবো কামিজের গলার মাপ। তাহলে গলার মাপটা কিভাবে নেবে দেখো, কাঁধের কাছ থেকে এইভাবে সোজা করে ফিতেটাকে ধরবে, ধরার পর কামিজের গলার যে মাপটা রয়েছে এইভাবে তোমাদেরকে দেখে নিতে হবে যে কতটা মাপ এসেছে, তাই তোমরা নিয়ে নিতে পারো। আর যদি তোমাদেরকে কাস্টমার বলে যে এর থেকে একটু কম বেশি করতে, তাও তোমরা এইভাবে সোজা করে মাপটা নিয়ে নেবে। যা মাপ আসবে তাই তোমরা খাতায় লিখে নেবে। এটা হলো আমার সামনের গলার মাপ। আর যখন পেছন গলার মাপ নেবে তখন কামিজটাকে পেছন সাইডে ঘুরিয়ে নেবে। ঘুরিয়ে নিয়ে ঠিক একই রকমভাবে কাঁধের কাছ থেকে ফিতেটাকে সোজা করে ধরবে, ধরে পেছন গলার মাপটাও এইভাবে সমান করে নিয়ে নেবে। পেছন গলার মাপটাও যদি তোমাদেরকে কম বেশি করে নিতে বলে তাই তোমরা নেবে, নেওয়ার পর খাতায় লিখে নেবে। এরপর নিয়ে নেবো কামিজের হাতার মাপ। দেখো হাতাটাকে এইভাবে সমান করে প্লেন করে নেবে। নেওয়ার পর হাতার সাথে যে কাঁধের যে সেলাইটা রয়েছে ওই সেলাইয়ের কাছ থেকে ফিতেটাকে এইভাবে সোজা করে ধরে একেবারেই নিচের দিকে মুহুরির কাজ পর্যন্ত তোমাদেরকে হাতার ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। এখানে যা মাপ আসবে তাই কিন্তু তোমরা খাতায় লিখে নেবে। এরপর নিয়ে নেবো হাতের মুহুরির মাপ। দেখো নিচের দিকে যে খোলা অংশটা রয়েছে এক সাইড থেকে ফিতেটাকে ধরে অপর সাইড পর্যন্ত মুহুরির মাপটা নিতে হবে। এখানে আমি এক সাইড থেকে মুহুরির মাপ নিচ্ছি, এটা যখন ঘুরে যাবে মুহুরির মাপটা কিন্তু ডবল হয়ে যাবে। এই মাপটাকেও কিন্তু তোমরা ডবল করে খাতার মধ্যে লিখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যা যা তোমরা মাপ নেবে খাতার মধ্যে লিখে নেবে। চলো তাহলে বন্ধুরা, সম্পূর্ণ সালোয়ার কামিজ থেকেই মাপ নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আমি যেমনভাবে সালোয়ার কামিজ থেকে মাপ নিয়ে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা যদি একটু ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। এইভাবেই কিন্তু সালোয়ার কামিজ থেকে মাপ নিয়ে সালোয়ার কামিজ কাটিং করতে হয়। যেভাবে আমি তোমাদেরকে দেখিয়েছি, তোমরা যদি সেইভাবে সঠিকভাবে সালোয়ার কামিজ থেকে মাপ নিয়ে সালোয়ার কামিজ কাটিং করো, তাহলে দেখবে তোমাদের সালোয়ার কামিজ খুব সুন্দর ফিটিংস হবে। আর যখন তোমরা মাপগুলো নেবে সাথে সাথেই কিন্তু খাতার মধ্যে মাপগুলো লিখে নেবে, কারণ ওই মাপ অনুযায়ী কিন্তু তোমাদেরকে সালোয়ার কামিজটা কাটিং করতে হবে। বুঝতে পেরেছো? চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটিতে একটি লাইক দিও, আমার পাশে থেকো। নমস্কার।